বারো তারিখ সন্ধ্যায় আমি মোটামুটি সাড়ে ছয়টার পর বাজার যাই এবং পৌনে সাতটার দিকে তার সঙ্গে আমার সাক্ষাৎ। আমি বললাম যে আম্মু বাড়ি যাব। তখন সে বেশ সাতটা পাঁচ দশ মিনিট ওভার হতে না হতেই সে আমরা বাজার থেকে আর কি হোন্ডায় উঠি। হোন্ডায় ওঠার সময় আমি সোনাপটি গ্রামে ঢুকলে মতিউর রহমান নামের এক ছেলে ওই ফোন দেয় পিন্টুর ফোনে। তো পিন্টু বলে যে আমি সোনাপটির মোড়ে আমি চলে এসেছি। সেখান থেকে ওই মোটামুটি কয়েকশো গজ যেতে না যেতেই পনেরো বিশ বাইশ জন লোক মানে হোন্ডার গতিরোধ করে। গতিরোধ করার পর তখনই মানে টিপু, শহীদ রহমান আর টিপু মার্শাল বলেই মাথা একটা কোপ দেয়। তারপরে তাবারক ছিল, মোবারক ছিল এবং মিজান এবং আজিজুল, এরা সবাই মানে একে একে কোপাতে শুরু করে। এবং আনুষঙ্গিক লোকগুলোর মধ্যে সাহারুল ছিল, ওরা ওদের কাছে মানে ধারালো হাসল, সাহারুল, তারপরে মতিউর রহমান, এ ধরনের একের পর এক মানে কোপাতে থাকে। তারপর মোশাররফ ছিল, তাবারক ছিল এবং মানকি, এরা এরা ছিল। তারপরে শরীফুল শরীফুল জাহাঙ্গীর, এগুলো সবাই মানে লাঠি এবং হাসিয়া এবং চাকু ছিল এদের হাতে, এরা সবাই ছিল। আরিফ এরাও ছিল। এবং বেশ মারধরের পর ওখানে মারধর করার পর মানে টুটিতে যখন পা দিয়ে মানে আর এবং আমাকে এই অ্যাটাক করার পরই আমার দু হাত ধরলাই রবিউল নামের এক ছেলে এবং এই আশরাফ মাস্টার। ধরার পর মানে এই এই মিজান এবং আশরাফ মাস্টার ধরে এবং ই রবিউল আমার গলায় হাসা ধরে যে শব্দ করলেই তোমাকে মানে ই করবো, মানে কোপ দিয়ে দেবো। তারপরে যখন পিন্টু মানে মৃত্যু মৃত্যু ভাব, ওদের মানে সন্দেহ যে মারা গেছে, তখন আমাকে ছাড়ে। আমি সেখান থেকে দৌড়ে যে তার আব্বাকে সংবাদ দিই তোমার ছেলেকে মেরে ফেলল। এবং তার ওখান থেকে আমার ওর আব্বাকে নিয়ে এসে হুন্ডা যোগেই ওখান থেকে আমার বাজার নিয়ে যায় এবং বাজার থেকে আবার জরুরি ভিত্তিতে তাকে নবাবগঞ্জ নিয়ে যেতে নিয়ে যায়।